আজকের ৮ নং কামারিয়া ইউনিয়ন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের ইউনিয়ন সম্মেলনে উপস্থিত সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে এখানে বক্তব্য দেব অনেকেই এবং সকলে দীর্ঘক্ষণ ধরে বসে আছেন, আমি বক্তব্য বেশিক্ষণ দেব না। আজকে বাংলাদেশ যে সময় অতিবাহিত করছে, বাংলাদেশের জন্য এটা খুবই ক্লান্তিময় একটি সময়। যে সময়ে হাজার হাজার ছাত্রর রক্ত জীবনের বিনিময়ে, হাজার হাজার মায়ের কুল খালি হওয়ার বিনিময়ে আমার বোনেরা বিধবা হয়েছে, আমার ভাই বোন হারা হয়েছে, বোন ভাই হারা হয়েছে, অসংখ্য ছাত্র আজীবনের জন্য প্রতিবন্ধী হয়েছে, কোন ছাত্র ভাই পা হারিয়ে প্রতিবন্ধী হয়েছে, কোন ছাত্র ভাই হাত হারিয়েছে, কেউ অন্ধ হয়ে গেছে, কেউ বিভিন্নভাবে প্রতিবন্ধীতে তারা দিন কাটাচ্ছে। এত ক্লান্তিময়ের পর, জীবনের পর, রক্তের বিনিময়ে নতুন এক বাংলাদেশ উপহার দিয়েছিল এদেশের ছাত্র সমাজ। যেন বিগত ১৬ বছর যেভাবে বাংলাদেশের অলিতে গলিতে, বাংলাদেশের প্রতিটি গ্রামে গঞ্জে যেভাবে জুলুম নির্যাতন হয়েছে, মানুষ পথে ঘাটে, নগরে, শহরে, বন্দরে কোথাও নিরাপদে কথা বলতে পারত না। আমার বোনেরা ক্যাম্পাসে পড়াশোনা করতে গেলে তাদেরকে ধর্ষিত হতে হয়েছে। আমার ছাত্র ভাইয়েরা যে ক্যাম্পাসে পড়াশোনা করতে যাইতো, হয় তাকে লম্পট চাঁদাবাজের দলে যুক্ত হতে হতো, আর না হয় তাকে লাশ হয়ে বাড়িতে ফিরে আসতে হয়েছে। আমার যে আলেম সমাজ, আমরা যারা ইসলামপন্থী, ইসলাম প্রেমিক মানুষেরা ছিলাম, আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারতাম না। আমাদের সমাজে যারা ন্যায়ের পক্ষে থাকতো তাদের উপর মিথ্যা মামলা দিয়ে পুলিশের মাধ্যমে হয়রানি করা হতো। আমাদের সকল বিষয় থেকে আমাদেরকে এসব থেকে মুক্তি দেওয়ার জন্য ২৪-এর গণ অভ্যুত্থান হয়েছিল। কিন্তু আমরা ২৪-এর পরবর্তী বাংলায় কি দেখেছি? আগের সরকার যেই পরিমাণ জুলুম নির্যাতন করেছে এবং আগামীতে যারা সব ক্ষমতায় বসার স্বপ্ন দেখতেছে তারা আমাদের উপর তাদের থেকে ৩ গুণ বেশি জুলুম নির্যাতন করতেছে। আগে সমাজে চুরি নির্যাতন, জুলুম নির্যাতন হয়তো হঠাৎ এক একজনের উপর, আর এখন যারা সত্যের পক্ষে থাকবে, যারা আগে আমরা কি দেখতাম, যারা টুপি মাথায় দিত, মুখে দাড়ি রাখতো, তাদের উপর জুলুম নির্যাতন করা হইতো। কিন্তু আমরা এখনো কি দেখতেছি, তারা এখনো বলতেছে আগামীর সংসদে কোনো মোল্লাতন্ত্রদেরকে যাওয়া হবে না। স্পষ্ট ভাষায় বলতে চাই, ৯২% মুসলমানের রাষ্ট্রে এবং ২৪-এর গণঅভ্যুত্থানের মহানায়ক হযরত পীর সাহেব চরমোনাই হুজুরের বাংলাদেশে আগামীতে বাংলাদেশ হবে মোল্লাতন্ত্রের দেশ। আগামীর বাংলাদেশ হবে টুপিওয়ালা দাড়িওয়ালাদের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে হাত পাখার বাংলাদেশ। এবং এই বাংলাদেশ বিনির্মাণে আগামীতে বিগত দিনে যারা ২০০১ সাল থেকে ৫ সাল পর্যন্ত আমাদের লাল সবুজের দেশকে টানা পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছে, এই চাঁদাবাজকে বাংলাদেশে দ্বিতীয়বার আর ক্ষমতায় বসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আগামীতে আপনারা কালকে যে নির্বাচনটা হয়েছিল, ঢাকা ভার্সিটি নির্বাচনে ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে যে আগামীতে কোন পন্থীরা রাষ্ট্র পরিচালনা করলে আমাদের দেশ সোনার বাংলাদেশ হবে। যারা এতদিন স্বপ্ন বুনছিল, মুছে তেল লাগাইছিল, মনে করছিল তারা হয়তো জয় লাভ করবে, কিন্তু ছাত্র ছাত্রীরা তারা যখন ভোট চাইতে দেখছেন তাদের কুকুরের সাথে যেভাবে কুকুরকে তাড়িয়ে দেয়, তাদেরকেও ভোটের ময়দানে এভাবে তাড়িয়ে দিয়েছে। ঠিক আগামীতে যে সংসদ নির্বাচন হবে, আমি আপনি হয়তো এখন বুঝতেছি না, কিন্তু ভোটের ময়দানে এবার জনগণ যোগ্য এবং স্বচ্ছ প্রার্থীকে তারা ভোট দিবে। এবং তারা ভোট দিলে হবে না, তাদের ভোট যে দিবে সেই আমানতদারি আমাদের রক্ষা করতে হবে। তাদের ভোট যে দিবে তাদের হেফাজত করার জন্য ইসলামী যুব আন্দোলন এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রাজপথে অবস্থান করতে হবে। এবং আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আগামীর বাংলাদেশে যদি ইসলাম কায়েম করতে চান তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো বিকল্প নাই। আপনারা দেখেন, 1991 সাল থেকে শুরু করে 96 পর্যন্ত যারা দেশ শাসন করেছিল তারা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারে নাই। তার জন্য দ্বিতীয়বার বাংলাদেশের মানুষ বিএনপিকে আর ক্ষমতায় না নিয়ে এসে 1996-এর নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসে। আওয়ামী লীগ ক্ষমতায় এসেও তারা জুলুম নির্যাতন করা শুরু করে। তারপর 2001-এর নির্বাচনে আবার আওয়ামী লীগকে পরিবর্তন করে আবার বিএনপিকে নিয়ে আসে। তারপর আবার বিএনপিকে বাদ দিয়ে আবার আওয়ামী লীগকে নিয়ে আসে। আপনারা দেখেন, স্বাধীনতার পর থেকে জাতীয় পার্টি আর আওয়ামী লীগ, বিএনপি বাংলাদেশটাকে শাসন করেছে তারা, কিন্তু তারা কখনোই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে স্বাধীন করেছিল, তারা কখনোই তাদের আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারে নাই। আমাদের ইসলামী শাসন তখন ছিল ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি, সাংস্কৃতিক জগতের এক মহানায়ক ছিলেন হযরত মাওলানা মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহি আলাইহি। তিনি একটি কথা বলেছিলেন, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। এই কথা আমরা আগেও বলেছি, এখনো বলতেছি। আওয়ামী লীগ বিএনপির মাধ্যমে বাংলাদেশের স্থায়ী শান্তি, মানবতার মুক্তি কখনো আসতে পারে না। বাংলাদেশের স্থায়ী শান্তি, মানবতার মুক্তির রাজনীতি শুরু করেছে এদেশের লক্ষ কোটি মানুষের রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার মরহুম ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি 1987 সালে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আজ পর্যন্ত ইসলামের জন্য, দেশের জন্য এবং মানবতার জন্য টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটি গ্রামে, গঞ্জে, নগরে, শহরে, বন্দরে হাত পাখার জন্য তার নিবেদিত কর্মীরা তারা কাজ করে যাচ্ছে। তাই আসুন, আগামীর দেশ ইসলাম করার জন্য এবং আগামী সংসদ ইসলাম যেভাবে আমরা পৌঁছে দিতে পারি, এই জন্য আমরা সকলে হাতে হাত রেখে কণ্ঠে কণ্ঠে মিলে দলমত নির্বিশেষে একবার ইসলামিক দলকে যেন আমরা ক্ষমতায় নিতে পারি, এটা প্রত্যেকটি মানুষকে আমাদের বুঝাইতে হবে। আমরা যদি বুঝাইতে পারি, তাহলে আমরা আশাবাদী আগামীর দেশ হবে ইসলামপন্থীদের দেশ। আগামীর লড়াই সংগ্রামে সকলকে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে।